ইভেন জায়নামাজের মধ্যে আমরা বোকা শোকা মুসলমান ওরা সর্বপ্রথম জায়নামাজের মধ্যে কাবা ঘরের ডিজাইন দিছে কোন ডিজাইন আর আমরা মুসলমানরা মনে রাজান্তে নিজের কাবারে নিজে লাথি মারি কথা বলেন কথা বলেন এজন্য জন্য খবরদার কোন মসজিদের ডিজাইন ওয়ালা কোনো কাবা ঘরের নমুনা মসজিদুল আকসার গম্বুজলা মসজিদ নবীর কোন গম্বুজলা যায় নামাজ আমরা কিনবো না আমরা না কিনলে ওদের ব্যবসা শেষ ঠিক ফ্রেশ যায় নামাজ কিনবেন কি যায় নামাজ ফ্রেশ সিম্পলি ফুল হইতে পারে সাদা হইলে আরো ভালো ফ্রেশ কোন মসজিদ বিশেষ করে কাবার ডিজাইন ওলা তো কিনাই যাবে না ওইটার মধ্যে দাঁড়ায় আছে ইমাম সাহেব আছে না নাই মনে থাকবে মনে থাকবে এজন্য জন্য বললেন মসজিদ নির্মাণ করো মসজিদের সাথে হৃদয়টারে ঝুলিয়ে রাখো কেমনতের দিন এই মসজিদের ওসিলাই জান্নাতের বাড়ি বানায়া দিবে কে আবার বিশ্বনাই বললেন লাহ তুষাদুর রেহাল ইল্লা ইলা সালা সাতীমা এই দুনিয়ার বুকে তিনটা মসজিদের দিকে শুধু বিশেষ সাবের উদ্দেশ্যে ভ্রমণ করা যায় এই তিনটা মসজিদ ছাড়া বিশেষ সাবের উদ্দেশ্যে পৃথিবীর কোন মসজিদে ভ্রমণ করা যাবে আপনি ডিজাইন দেখতে যাইতে পারবেন এই যে বললেন যে কি একটা হইছে 200 কত গম্বুজ 201 গম্বুজ সুন্দর একটা বানাইছে দেখতে যাই যাওয়া যাবে নামাজ পড়তে মনে চাই ওইটাই যাওয়া যাবে কিন্তু ওইখানে বেশি সওয়াব হবে এই নিয়তে যাওয়া যাবে না ইউ ক্যানট সে জার্নি এক্সপেক্টিং স্পেশাল ভার্চু অ্যাকসেপ্ট থ্রি মাস্ক দ্য মাস্ক হারাম দ্য মাস্ক আননাবি দ্য মসজিদ আল ঠিক কি এই তিনটা মসজিদ ছাড়া বিশেষ সাহাবের নিয়তে পৃথিবীর কোন মসজিদে ভ্রমণ করা যায় না তবে দেখতে যাওয়া যায় এটার আর্কিটেকচারাল ডিজাইন দেখার জন্য এটার ক্যালিওগ্রাফিক্যাল ডিজাইন এটার ইকোসিস্টেম এটা কেমন করে করেছে কতটুকু জায়গা ডিজাইনটা কেমন এটা দেখার জন্য যেতে পারবেন কিন্তু এই দুইশো একদম বুঝে নামাজ পড়লে সব তিন গুণ হবে এরকম ধারণা করা যাবে বাইতুল মুকারমে পড়লে এত গুণ সব এই ধারণা করা যাবে এই যে চলে আসছে দুইশো গম্বুজ। আমি দেখতেছি আপনারা পাবেন না দেখতে আগে দেখে ফেলছেন মার্শাল মার্শাল সুন্দর আরো কিছু পরামর্শ দিবে এগুলো শেষে দিচ্ছি আমি কষ্ট হইতেছে আপনাদের জিমায় পড়তেছেন আরো কয়েক মিনিট শুনবেন তিনটা মসজিদে নিয়ত করে যাওয়া যায় এক নম্বরে মসজিদে হারাম এক নম্বরে কি ইন্নাল বৈতিউদি আলিন্নাসিলাল্লাযী বিবাক্কা সর্বপ্রথম যে ঘরটা আল্লাহ তালা জামিনের মধ্যে স্থাপন করলেন ওই ঘরটা হলো মসজিদুল হারামের মাঝখানের কাবা ঘর এই ঘরটা অবস্থিত যেই শহরের মধ্যে শহরের নাম বাক্কা এখনকার নাম মাক্কা সুবানুল্লাহ পড়ে মক্কার আগের নাম বাক্কা কোরআনে বাক্কার কথা আছে এবং হজমরা করতে গেলে দেখবেন যে অনেক হোটেল আছে হোটেলের নাম ফুন্দুক বাক্কা ফুন্দুক বাক্কা মানে বাক্কা হোটেল মক্কার আগের নাম কি এখান থেকেই বিষ্ণু ইসলাম এসরা শুরু করেছেন মেয়াজের আগের ধাপ নাম এসরা এই মসজিদে এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ করতে পারলেন না পৃথিবীর আর কোন মসজিদে এক রাকাত পড়লে এক লক্ষ রাকাতের সাব হয় আপনাদের দুইশো এক গম বুঝে বললে বাইতুল মোকার পৃথিবীর কোন মসজিদে পড়লে হবে শুধুমাত্র কেবলমাত্র মসজিদুল হারামে এক রাকাত সালাত করলে এক লক্ষ রাকাতের সওয়াব আমলনামায় দিবে কে আল্লাহ এজন্য আল্লাহ বলেন ওখানে যাও হাইজুমা যুমাতু আনুক হুজু জুহাকুম সত্রা যেখানে যাইবা দুনিয়ার যেখানেই থাকো না কেন কাবা ঘরের দিকে হয়ে নামাজ পড়া আবশ্যক করেছে কে পৃথিবীর যেখানেই যান কোন দিকে হয়ে নামাজ পড়বেন কাবা টু দা ডাইরেকশন অফ কিবলা আপনি অবাক হবেন অস্ট্রেলিয়ায় একটা শহর আছে সিডনি সিডনি শহরে একটা জঙ্গল আছে এই জঙ্গলে একটা গাছ আছে যে গাছটা মানুষের মতো রুকু করে আছে টু দা ডাইরেকশন অফ কেবলা তাও কেবলামুখী না আপনারা অনেক ক্যালেন্ডারেও আছে গাছ ইউটিউবে দেখেছেন গাছ রুকু করে আছে টু দা ডাইরেকশন অফ কেবলা কেবলামুখী হয়ে মানুষের মতো সোহান তাহলে এই মসজিদ এমন মসজিদ এই মসজিদে এক রাকাত সালাদ পড়লে এক লক্ষ রাকাতের সওয়াব হয়ে যায় এই মসজিদ এমন মসজিদ যেই মসজিদের মাঝখানে একটা ঘর আছে ঘরটার নাম্বাইতুল্লাহ প্রতিনিয়ত এই ঘরের উপর একশো বিশটা রহমত নাজিল করে কে সিত্তুন আলী তইফিন ষাটটা রহমত নাজিল হয় যারা কাবাগরের চারদিকে তাওয়াফ করতে থাকে আর বা ইন আলীল মুসল্লিম রহমত নাজিল হয় যারা কাবাগরের চারদিকে নামাজ পড়তে থাকে ইলাল কাবা বাকি সওয়াব নাজিল হয় যারা শুধু কাবা ঘরের দিকে তাকিয়ে থাকে কাবা ঘরের দিকে তাকায় থাকলে সব। সুবহানাল্লাহ বললেন না ইলাল কাবা তিন জিনিসের দিকে তাকালেই সব কয় জিনিস জোরে বলেন এক নাম্বার আননাজার ইলাল মুসহাফ কোরআনের দিকে তাকালেই সওয়াব পড়া লাগবে না পড়লে তো সব আছে তাকানো মাত্রই দুই নাম্বার আর নাজার ইলাওয়াজ হিল ওয়ালিদাইন মা বাবার চেহারা মা বাবার খেদমত করলে তো সওয়াব আছেই টাকা দিলে তো সওয়াব আছেই কিন্তু মা বাবার আর নজরের দিকে যদি রহমতের নজরে একবার তাকান একটা কবুল হজ করলে যেই সওয়াব ওই সওয়াব আমল নামাই দিবে কে মা বাবা এমন জিনিস আমরা চিনলাম না আমরা পীর সাহেবের দরবারে লাউ নিয়ে যাই আর গান গায় সাদের লাউ বানাইলো মোরে আগা খাইলাম ডগা খাইলাম খাইলাম না ডুগুগি না। তো কইলাও নিয়ে যান আপনি কই হাদিয়া নিয়ে যান আসল পীর সাহেব আপনার ঘরে আপনার আব্বা সবচেয়ে বড় পীর সাহেব আপনার জন্য সবচেয়ে বড় আমেব গোটা বিশ্বের সব পীর সাহেব যদি পঞ্চাশ বার করে কোরআন খতম দিয়ে এক গ্লাস পানির মধ্যে ফু দেয় আর আপনার আব্বা শুধু বিসমিল্লা বলে যদি এক গ্লাসের পানিতে ফু দেয় ওই গ্লাসের পানির ফুটা আল্লাহর কাছে কবুল হয়ে যাবে এজন্য বিশ্ব নয় বলতে লাল জান্নাত ও দুনিয়ার মানুষরা শোনো দুনিয়ার পুরুষ মানুষদের পায়ের নিচে থাকে জোতা জোতার নিচে থাকে বালুয়ার মাটি আর দুনিয়ার বুকে এক একটা মায়ের পায়ের নিচে থাকে তার সন্তানদের জান্না ও গো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নেয়ামাত তোমারই পদ তলে রয়েছে জান্নাত ও গো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নেওয়া আমার তোমারই পদতলে রয়েছে জাননা সুবানলা পড়ে কি মা এই মারে আমরা চিনি না লাও কথা কাটা ঝিল দেখ তোমার গায়ের চামড়া কেটে যদি মাকে জুতো বানিয়ে দাও ওই যে ছোটোবেলায় দুধ খাইছিলে এক ঢোক দুধের শোধ আদাই হবে না এক ঢোক দুধের সোদা আদাই হবে না ওই মা তিনবার বললেন আল্লাহ এই মায়ের কথা কয়বার আল্লাহ হাবিব বললেন মা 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 তারপরে মা কয়বার বাবা কয়বার তার মানে ইসলাম মাকে দিয়েছে স্বর্ণ পদক ইসলাম মাকে দিয়েছে রক্ত পদক ইসলাম মাকে দিয়েছে ব্রোঞ্জ পদক বাবাকে দিয়েছে সান্তনা পুরস্কার ঠিক কিনা তিনবার যদি মা হয় একবার যদি বাবা হয় তাহলে স্বর্ণ পদক কে রৌপ্য পদক ব্রোঞ্জ পদক পুরস্কার সান্তি বললেন না ওই মায়ের চার দিকে যদি রহমতের নজরে একবার তাকান কবুল হজরে স্বাব নাই তাহলে এক নাম্বার কোরআনের দিকে নজর করলে সওয়াব দুই নাম্বার মা বাবার চার আর দিকে নজর করলে সওয়াব তিন নাম্বার হাল্লার কাবা ঘরের গিলাফের দিকে যখন নজর করে তাকাবেন বিশটা রহমত নাজিল করবে কে তাহলে শ্রেষ্ঠ মসজিদ মসজিদে হারাম শ্রেষ্ঠ মসজিদ দুই নাম্বার হচ্ছে মসজিদ নাবাবি নবীর মসজিদ ওখানে এক রাকাত পড়লে এক হাজার রাকাতের স আমার নবী শুয়ে আছে তার পাশে পাশেই জান্নাতুল বাকিয়া মাকবারাতুল বাকিয়া এরপর আছে রওবা বিশ্বনবীর কবর থেকে মিম্বার পর্যন্ত জান্নাত রদাতুমিন রিয়াদিল জান্না এটা দুনিয়ার বুকে একটা জান্নাতে টুকরা কোন সুবাহ ওখানে নামাজ পড়ার জন্য খুব ধাক্কা হয় পুরো মসজিদে নবীর কার্পেটের এক কালার ওইটার কার্পেটের আরেক কালার যারা হজ করেছেন দেখে এসেছেন জায়গা পাওয়া যায় না খুব ধাক্কাধাক্কি হয় ওই জায়গাটাতে সালাত পড়ার জন্য এটা হচ্ছে দ্বিতীয় মসজিদ শ্রেষ্ঠত্বের দিক থেকে তৃতীয় মসজিদ হচ্ছে মসজিদে আকসা ফিলিস্তিনে আহা এই দুইটাতে যাওয়ার সুযোগ হইলে ওইটাতে যাওয়ার সুযোগ নাই ইসরায়েলি হায়নাদের দখলে চিল্লা এখন ঠিক কিনা আমরা আল্লাহর কাছে চাই আমরা মসজিদুল হারাম এই মসজিদ নবাবিতে যেমনে সালাদ পড়তে পারি বাইতুল মাকদাসে যে ও পড়তে পারে আল্লাহ তুমি তৌফিক দাও বাইতুল মাকদাসে এক রাকাত পড়লে আড়াইশো রাকাতের সব আরেক বর্ণনা এসেছে পাঁচশো রাকাতের সবাব এই তিনটার পরে দুনিয়ার যত বড় মসজিদ হোক না কেন সবগুলোর সবাব সমান সুমান আল্লাহ পড়েন তাহলে আমরা মসজিদ আবাদ করতে চাই কি করতে চাই এই মসজিদ হচ্ছে আমাদের মুসলমানদের সামাজিক ঐক্যের কেন্দ্রবিন্দু সামাজিক ঐক্যের কেন্দ্রবিন্দু আমাদের মসজিদ বুঝতে হবে এটা খ্রিস্টানদের চার্চের মতো এটা ইহুদিদের সেনাগের মতো এটা শিখদের গুরুদুয়ার গুরুদুয়ারার মতো গতানুগতিক কোনো এবাদত গা বা উপাসনা কেন্দ্র নয় এটা আমাদের ঐক্যের ভিত্তি চিল্লায় বলেন ঠিকা বিশ্বনবীর মসজিদে নবীটাই ছিল ক্যান্টেনমেন্ট সেনাবাহিনীর ক্যান্টেনমেন্ট ছিল এটা বিশ্বনবীর মসজিদে নবী ছিল গণভবন আমার নবীর মসজিদে ছিল বঙ্গভবন এই